নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে এই গরমে pakhi palon করতে হলে বা পাখিকে সুস্থ রাখতে হলে কি ব্যবস্থা নেওয়া উচিত। অবশ্যই সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বন্ধুরা আলোচনা করব যে pakhi palon যারা করেন বিভিন্ন রকম ওয়েদারের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা নিতে হয়। তো এখন চলছে গরমকাল, এই গরমকালে কিন্তু বিভিন্ন রকম ব্যবস্থা না গ্রহণ করলে আপনার পাখিটা কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। আর এই গরমে অনেকের ঘর যে করেছেন, অনেকের ঘরে অ্যাসবেস্টার চাপানো আছে, টালি চাপানো আছে, সে সমস্ত ঘরে কিন্তু তাপমাত্রা প্রচুর বেড়ে গেছে। অথবা যেই সমস্ত বন্ধুদের পাখির ঘরটা ছাদের উপর তৈরি করেছেন বা এমন পজিশনে তৈরি করেছেন প্রচণ্ড রোদ, তো সেই সমস্ত পজিশানে কিন্তু পাখিকে খুব ভালোভাবে রাখতে হলে কিন্তু আপনাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে। তো তার মধ্যে বিভিন্ন একটা ব্যবস্থা হলো সবার প্রথম উপরে যদি আপনার অ্যাসবেস্টার দেওয়া থাকে, তো সবার প্রথম ওই অ্যাসবেস্টারের উপরে আপনি উঠে গিয়ে খড়ের ব্যবস্থা করে খড়ের খড় চাপা দিতে হবে আপনাকে। তো খড় না চাপা দিলে কিন্তু এদের টেম্পারেচার কন্ট্রোলে আসবে না। এটি হলো আপনার এক নম্বর পদ্ধতি। দু নম্বর পদ্ধতি বন্ধুরা, আপনার যে পাশে রোদ লাগবে সে পাশটা কিন্তু আপনাকে ভালোভাবে ঘিরে রাখতে হবে। আর রোদটা কমে গেলে আপনাকে ওই ছাওয়া যখন পড়বে তখন কিন্তু খুলে দিতে হবে। তারপরে কিন্তু ওদেরকে একটু বাতাস খাওয়াতে হবে। আর এমন পজিশানে থাকতে রাখতে হবে ঘরটা যাতে রোদ যেদিকে থাকে সেদিকে ঢাকা দিলে অন্য সাইড দিয়ে যেন বাতাস লাগতে পারে। তো সেইভাবে কিন্তু আপনাকে ঘরের পজিশানটা রাখতে হবে। বাতাস কিন্তু অবশ্যই চলাচল হতে হবে, কারণ পাখিরা যদি বন্ধ ঘরের মধ্যে বাতাস না পায় তাহলে কিন্তু আরও অসুস্থ হয়ে পড়বে। বন্ধুরা, এটা হলো আপনার দু নম্বর। আর তিন নম্বর পদ্ধতি হলো বন্ধুরা, পাখিকে খাবার দাবারের সঙ্গে যে জলের সাথে, বিশেষ করে জলের সাথে যে মেডিসিন আপনারা প্রয়োগ করেন, তো মেডিসিনটা একটু গরমের সময় একটু প্রয়োগ কম করবেন। গরমের সময় কিন্তু এরা মেডিসিন সহ্য করতে পারবে না, তখন কিন্তু এরা ধীরে ধীরে করে মারা যেতে থাকবে। তো বন্ধুরা, মেডিসিন আপনার যদি প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে দেখতে হবে যে কোন মেডিসিনটা সব থেকে জরুরি, সেই মেডিসিনটা অন্তত মারবেন, ঠিক আছে। বাকি মেডিসিনগুলো খুব যখন দেখবেন ঠান্ডা ওয়েদার রয়েছে তখন ইউজ করবেন। আর খুব ইমার্জেন্সি মেডিসিন যদি থাকে তাহলে কিন্তু লাইটভাবে ডোজ দেবেন, খুব কড়া করে ডোজ দেওয়ার দরকার নেই। আপনার অনেকের বন্ধুরা রয়েছেন কমেন্ট করছেন যে আপনাদের পাখিগুলো পায়খানা করে মারা যাচ্ছে বা শরীর অসুস্থ হচ্ছে, ঝিমিয়ে যা থাকছে, সে সমস্ত বন্ধুদের বলে রাখি, আপনারা এই যে গরমের সময় বেশি মেডিসিন প্রয়োগ না করে আপনারা শুধু টেট্রাসাইক্লিন যে পাউডারটা আমি সবসময় ভিডিওতে বলে থাকি, আমার সমস্ত ভিডিওতে এটাই কমেন্ট করে রিকমেন্ড করে থাকি, এটাই আমার খুব ভালো রেজাল্ট দেয়, আমার ফার্মে ইউজ করি। তো বন্ধুরা, এই পাউডার ওষুধটি জলের সাথে কিন্তু লাইট ডোজ হিসাবে আপনারা বেশি গাঢ় কালার করে দেওয়ার দরকার নেই, জলের কালারটা যেন একটু লাইট হয়, মানে ওই ওষুধটা মেশানোর পরে সেই রকমভাবে আপনারা ডোজ ব্যবহার করবেন। আর ডোজের পরিমাণটা কিন্তু আপনারা প্যাকেটের গায়ে দেখতে পাবেন। আর প্যাকেটের গায়ে অনেক সময় বার্ডের যে ডোজ ওটা হচ্ছে দেওয়া থাকে না, ওটা হচ্ছে চিক্স বলে যেটা দেও ডোজটা যে পরিমাণ থাকে ওই ডোজটা কিন্তু এক লিটার জলে কত পরিমাণ মেশাতে হবে সেইভাবে কিন্তু আপনারা ইউজ করবেন। তো ডোজ অনেক রোগ অনেক বন্ধুরা রয়েছেন যে ডোজটা কিভাবে দেবেন বুঝতে পারেন না, আপনারা প্যাকেটের গায়ে এইভাবে বুঝবেন। বার্ডসের মেনশন করে ডোজ থাকে যে বার্ডসকে এত জল দিবে, তাহলে কিন্তু বার্ডস ডোজটা আপনি ইউজ করবেন। না হলে যদি বার্ডসের জন্য ডোজ না লিখে ওটা চিক্স বলে যেটা ডোজ ফর চিক্স বলে যে যেটা দেওয়া থাকে সেটা সেই ডোজটা কিন্তু আপনি পাখিদের উপর ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এই গরমের সময় আপনার এটাই হচ্ছে তিন নম্বর পদ্ধতি। তো বন্ধুরা, অনেকেই পাখিকে শাক খাওয়াতে চান আর পাখিও শাক খেতে খুবই ভালোবাসে। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন আমি বলতে যে শীতকালে আপনারা শাকের পরিমাণটা কম দেবেন, আর গরমকালে কিন্তু আপনারা শাকটা ভালোভাবে দিতে পারবেন। সপ্তাহে যদি তিন দিন দেন, একদিন ছাড়া একদিন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না সেরকম একটা। গরমের সময় শাক খেলে কিন্তু এদের শরীরটা ঠান্ডাও থাকবে। সবুজ খা শাক সবজি খেলে কিন্তু এদের শরীরটা আরও ভালো থাকে। আর খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, মেনশন করে কিছু আপনি সবুজ শাক পাতার মধ্যে আপনি নিম পাতাটা রাখতে পারেন। নিম পাতাটা খাওয়ালে কিন্তু এদের কৃমি হয় না আর এদের শরীর খুবই সুস্থ থাকে। আপনারা জানেন যে নিম পাতার গুণাগুণ সম্পর্কে বিভিন্ন রকম গুণ রয়েছে, আয়ুর্বেদিক গুণ। তো আপনারা বেশিরভাগ সময় নিম পাতাটা দিয়ে রাখবেন। আর বন্ধুরা, এদেরকে কলমি শাক দিতে পারেন। কলমি শাকটা ইউজ করলে কিন্তু ক্ষতি হয় না এদের শরীরে। আর আপনারা সজনে পাতা রয়েছে, সজনে শাক রয়েছে, সেগুলো দিতে পারেন। সজনে শাক খেলে কিন্তু এদের শরীর ভালো থাকে আর এরা খুব ভালোভাবে খায়। আর রয়েছে বন্ধুরা শাকের মধ্যে পালং শাক রয়েছে। পালং শাক কিন্তু সবসময় দেওয়াটা ঠিক নয়, মাঝে মাঝে দিতে পারেন। পালং শাকটা খেলে কিন্তু খুবই প্রোটিন থাকে, সেই জন্য এদের পেট খারাপ হয়ে যেতে পারে। যেমন মানুষ খুব বেশি পরিমাণ পালং শাক খেয়ে নিলে তারপরে পেট খারাপ হয়ে যায়, সেরকম পাখিদেরকেও পালং শাক বেশি পরিমাণ খাওয়ালে কিন্তু পেট খারাপ হতে পারে। তো পালং শাকটা কিন্তু আপনি মাঝে মধ্যে দিয়ে রাখবেন। আর পালং শাক সব সব সময় অ্যাভেলেবল অনেক সময় থাকে না, তো আপনারা বিশেষ করে নিম পাতাটা দিয়ে রাখবেন। আর থানকুনি পাতা যদি পান কোথাও, থানকুনি শাক যেটা হয় সেই শাকটা কিন্তু ইউজ করতে পারেন, খুবই ভালো শাক আর এটার গুণাগুণও খুবই ভালো। আপনারা এই শাক কিন্তু দিতে পারেন। আর গরমকালে কিন্তু শাক দিলে তেমন প্রবলেম হয় না আপনাদের, এটাই বললাম প্রথমে। তো গরমকালে কিন্তু আপনারা শাক আরামসে দিতে পারেন, পাখিরা কিন্তু খেয়ে খুবই সুস্থ থাকবে। আর আপনারা মেনশন করে এই ভালো ভালো শাকগুলো দেবেন, আর যা পাত্তা শাক নিয়ে কিন্তু দেবেন না। এই পাখিদেরকে, এই পাখি বদ্রি পাখি বা budgerigar pakhi, এদেরকে কিন্তু যে শাক দেবেন না কেন এরা খেয়ে নেবে।
তারপরে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন না কি হয়ে গেল না হলো। আপনারা কিন্তু মেনশন করে কিছু কিছু গুণাগুণযুক্ত শাক যদি দেন তাহলে কিন্তু এদের শরীরটা খুবই ভালো থাকবে, তাহলে আপনাদের পাখিগুলো খুবই সুস্থ থাকবে। পাখিদের সুস্থ রাখুন, আপনারাও ভালোভাবে থাকুন। তো আশা করি ভিডিও আজকের খুবই ভালো লেগেছে। আর আপনারা কিন্তু যদি জল দেন পাখিকে, জলের সঙ্গে যদি গ্লুকন ডি মাঝে মাঝে দিতে পারেন খুবই ভালো। গরমের সময় পাখিরা হাঁপিয়ে পড়ে, গ্লুকন ডি জল খেলে কিন্তু এদের শরীরটা খুবই সুস্থ থাকবে। যেমন মানুষ এনার্জি পায়, এরাও এনার্জি পাবে, কারণ এরা ডিমে তা দিচ্ছে যে সমস্ত মা পাখিগুলো, তাদের কিন্তু শরীরের হালত খুবই খারাপ হয়ে যায়। অনেকেই গরমে ব্রিডিং করাচ্ছেন, তো সে সমস্ত বন্ধুরা খুবই সাবধানে কিন্তু গ্লুকন ডি জল দিতে পারেন। আর ঠান্ডা জল বেশি দেওয়ার দরকার নেই, ঠান্ডা জল এদের পাখিদের ঠান্ডা লাগার প্রভাবটা বেশি থাকে, সেই জন্য পাখিদেরকে কোনো ঠান্ডা খাওয়ানোর দরকার নেই। আপনারা এই জলের মাধ্যমে গ্লুকন ডি দিয়ে এনার্জি বাড়িয়ে এই করে রাখতে পারেন। আর এদেরকে কিন্তু ছাওয়া করে এই খড়ের চাল করে কিন্তু ভালোভাবে রাখতে পারেন। অ্যাসবেস্টার বা টালির চাল যদি থাকে, খড়ের চাল ওর মধ্যে খড় চাপিয়ে দিন ওর উপরে। আর তারপরে কিন্তু পরবর্তীকালে খড় খুঁড়ে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। শীতকালেও খড় চাপালে ভালো হয়, ঘরটা গরম থাকবে, খুবই ভালো থাকবে পাখিগুলো। তো আশা করি ভিডিও ভালো লাগলো বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা, বাই বাই, জয় হিন্দ। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।